আসসালামু আলাইকুম। পেঁপে গাছের সার প্রয়োগ নিয়ে অনেক ধরনের অনেকে সমস্যার সম্মুখীন হন। আমার পেঁপে গাছের গুটির সাইজ হচ্ছে 100-200 গ্রাম। এই অবস্থায় এবং বৃষ্টি হয়েছে, মাটির যে স্যাঁতসেঁতে অবস্থা এটা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা সার প্রয়োগ করছি। কি সার ব্যবহার করছি, কি পরিমাণে ব্যবহার করছি, এর বিস্তারিত আপনাদের ভিডিওতে দেখাবো। আশা করছি যারা এই মুহূর্তে সার প্রয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি উপকারী হবে। আমার চাচা এই মুহূর্তে সার প্রয়োগ করছে, তো চাচাকে একটু জিজ্ঞেস করি কি সার এবং কিভাবে প্রয়োগ করছে। চাচা, এটা কি সার?
এগুলি ডিএপি সার গোটা ভিসিটি দিচ্ছি।
আচ্ছা, গাছের গোড়া ঘোড়া দিলে ভালো হয় না ছিটা দিলে ভালো হয়?
না, এখন গোড়ার ছোট গাছ থাকলে গোড়া ঘোড়া দিলে শিকড় দূরে যায় না, তখন ভালো। এখন বড় হয়ে গেছে, আবার জমিতে ঘাস নাই, এখন গোটা ভিসিটি দিলে শিকড় চলে গেছে, সবটাই এখন খাবি সার।
আচ্ছা, এখন যদি এই ডিএপি সারগুলো প্রয়োগ করা হয় চাচা, তাহলে কি কাজ হবে একটু যদি বলতেন?
এখন ওই যে পিপির যেগুলো যে ছোট ছোট দানা 100 গ্রাম বা এগুলো আছে, এগুলি বড় বড় হবি, টাকা কাজ করবে এই সার দিলে দ্রুত বৃদ্ধি করবি।
দ্রুত বৃদ্ধি করার।
এই ডিএপি সার এই জন্য দেওয়া,
আর ডিএপি সারে তো আপনার শিকড়ের ভালো একটা কাজ করে, অন্যান্য সার ব্যবহার করলে একটু আস্তে আস্তে কাজ করে।
শিকড়ের ভালো কাজ করে। হ্যাঁ, আস্তে করে ডিএপি সার ব্যবহার করলে তোমার দ্রুত কাজ করে।
গাছের যে পিঁপেগুলি আছে 100-200 গ্রামের যে সাইজগুলি, এগুলি কিছুদিনের মধ্যেই
হ্যাঁ, এগুলি কিছুদিনের মধ্যেই টপ করে বড় হয়ে যাবে, ভাঙ্গার উপযুক্ত হয়ে যাবে।
ভাঙার উপযোগী হয়ে যাবে। এখন এই সারগুলি চাচা যে হিসাবে প্রয়োগ করতেছেন, একটা নির্দিষ্ট ধারণা দেন তো যে কতখানি করে একটা গাছের ইয়াতে করতেছেন আপনার মোটামুটি?
এগুলা ওই 100 গ্রাম 200 গ্রাম এরকম করে পড়বি,
100-200 গ্রাম দিলে তো একটু বেশি হয়, মানে 150 গ্রামের মধ্যে হলে সবচেয়ে ভালো হয় নাকি?
150 গ্রাম করে পড়বি। একটা জমির পরিমাণ হিসাবে যে এত কেজি সার দেবো, এত জমি এতখানি এই।
এই যে এই গুটিটা যদি এই ডিআরপি সারটা সঠিক প্রয়োগ হয় তাহলে এই গুটিটা আপনার বড় হতে কতদিন সময় লাগতে পারে?
এগুলা 10 থেকে 15 দিনের মধ্যে ওই হাফ কেজি বা 1 কেজির কাছাকাছি এসে যাবে।
এই কারণে বৃষ্টির পরে,
এই কারণেই বৃষ্টির পরে ডিএপি সার দিচ্ছি।
আচ্ছা, মাটির অবস্থাটা এরকম স্যাঁতস্যাঁতে হলে ডিআরপি সারটা তাড়াতাড়ি গলে যাবে,
তাড়াতাড়ি গলি যাবি, সাথে সাথে 2-4 দিনে অ্যাকশন ধরে যাবি, মাটিটা ছাতা ধরে যাবি,
মাটি ছাতা ধরলেই আর অ্যাকশন শুরু হয়ে গেল।
আর অ্যাকশন শুরু হয়ে গেল। আর পানি টানি হলেও আর নষ্ট হবি না, তখন জমিতে খাবি।
এর পূর্বে আমরা ব্যবহার করেছিলাম ফসফরাস এবং সালফার, এই দুইটা ব্যবহার করেছিলাম 250 গ্রাম বরাদ্দে। তো এইবারে শুধুমাত্র আমরা ডিআরপি ব্যবহার করছি, এই যে ড্যাপ সার বলে থাকেন অনেক জায়গায়, আপনার প্রতি গাছের গোড়ায় 150 গ্রাম, 100 থেকে 150 গ্রাম বরাদ্দে ব্যবহার করছি। তো এই পদ্ধতি অনুসরণ করে কেউ যদি পেঁপে চাষ করতে চান বা পেঁপে আপনি সার প্রয়োগ করতে চান, সার ব্যবস্থাপনা অনেকেরই সমস্যা হয়, তাহলে আপনারা এই পদ্ধতি অনুসরণ করে আপনারা সার প্রয়োগ করতে পারেন। আশা করছি আপনারা এইভাবে সার প্রয়োগ করলে পেঁপে গাছে পেঁপের ফলটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনারা পেঁপে চাষে লাভবান হতে পারবেন।